আমরা পুরনো খেলায় কোনো নতুন প্লেয়ার হইতে আসি নাই, আমরা খেলার নিয়ম বদলায় দিতে এসেছি।
পুরনো খেলায় নতুন প্লেয়ার হতে আসিনি, খেলার নিয়মই বদলে দিতে এসেছি। হ্যাঁ, এই হুঙ্কার দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
খেলার নিয়ম বদলাতে হবে, রাজনীতির নিয়ম বদলাতে হবে।
শনিবার বগুড়ার সাতমাথার মুক্ত মঞ্চে জুলাই পদযাত্রার পঞ্চম দিনে তিনি উচ্চারণ করলেন এক নতুন রাজনৈতিক ভাষ্য। বলেন, আমরা চাঁদাবাজি ও সন্ত্রাসের রাজনীতির অংশ না। নতুন বাংলাদেশ, নতুন সিস্টেম চাই। নাহিদ ইসলাম বলেন, রাজনীতির নিয়ম বদলাতে হবে। পুরনো কায়দায় কেউ দলবাজি চালাতে এলে তার পরিণতিও হবে ইতিহাসের সেই ফ্যাসিস্টদের মতো।
তার পরিণতিও ফ্যাসিস্ট মুজিববাদীদের দোসরদের মতোই হবে।
জুলাই ঘোষণাপত্র নিয়ে তিনি বলেন, জুলাই শুধু আবেগ নয়, এটি আমাদের রাজনৈতিক গন্তব্য। এটি যুক্ত হবে নতুন সংবিধানে। এটি ভবিষ্যতের বাংলাদেশ চালানোর দিক নির্দেশনা। তিনি বলেন, আগামী ৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত করবে জাতীয় নাগরিক পার্টি, আদায় করবে অন্তর্বর্তী সরকারের কাছে জুলাই ঘোষণাপত্র। বলেন, আমাদের লক্ষ্য রদবদল নয়, কাঠামো বদল, নতুন রাষ্ট্র গঠন।
জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে।
পদযাত্রায় আরও বক্তব্য রাখেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, নাহিদা সরওয়ার নিভা, সাকিব মাহদি সহ কেন্দ্রীয় ও আঞ্চলিক নেতৃবৃন্দ। বগুড়া থেকে রাজধানীর পথে জুলাই পদযাত্রা যেন এক গণতান্ত্রিক হুঙ্কার। স্লোগান উঠেছে, একই নাটক আর নয়, এবার বদলাবে খেলার নিয়ম।